বিসমিল্লাহির রহমানির রহিম। মাননীয় চেয়ারম্যান, জাতীয়তাবাদী দল বিএনপি বাংলাদেশ, আমি আমির জামাত ইসলাম জনাব শফিকুর রহমান, এনসিপির সমন্বয়ক নাহিদ ইসলাম, আমি বিশেষভাবে জাতীয় দৃষ্টি প্রতিবন্ধী সংস্থার পক্ষ থেকে আমি মোহাম্মদ আইয়ুব আলী হাওলাদার মহাসচিব আপনাদের উদ্দেশ্যে আজ কিছু বলতেছি। এই জাতি দীর্ঘদিন স্বাধীনতার পর 9 মাস যুদ্ধ করে 1971 সালে স্বাধীনতা অর্জন করেছে। তারপরে থেকেই দেশের কম বেশি অরাজকতা সৃষ্টি হয়েছে। 82 সালে জনাব এরশাদ সাহেব সামরিক আইন জারি করে নিরীহ ব্যক্তি প্রেসিডেন্ট জনাব আব্দুস সত্তার সাহেবকে অপসারণ করেন। তারপরে খালেদা জিয়া, বেগম খালেদা জিয়া এবং বিশেষভাবে শেখ হাসিনা, বিরোধী দলীয় নেত্রী, সকলে মিলে রাজনীতির মাধ্যমে দেশের মানুষ রক্তাক্ত অবস্থায় এবং বিভিন্ন লোক আহত, নিহত হওয়ার পরে এরশাদ সাহেবকে অপসারণ করা হয়েছিল।
তারপর 90 সালে, 91 সালে তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয়। সেই নির্বাচনে জাতীয়তাবাদী দল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে পাশ করে, জামাত তাদের সঙ্গে ছিল, জাতীয় পার্টি বিএনপির সাথে ছিল। তারপরে আওয়ামী লীগ বিরোধী দল আন্দোলন করে সংসদ থেকে পদত্যাগ করে, পদত্যাগ করে নির্বাচন নিয়ে ব্যবস্থা করেন। কেননা তত্ত্বাবধায়ক গভর্নমেন্ট সেই পিরিয়ডে ছিল না, কিন্তু এই তত্ত্বাবধায়ক গভর্নমেন্ট আনার জন্য সংবিধান পরিবর্তন করা অত্যন্ত জরুরি। তারপরে জরুরি আইন নয়, কোন রকম 96 সালে বেগম খালেদা জিয়া একটি নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় এসে 15 দিন পর তিনি তত্ত্বাবধায়ক সরকারের হাতে ক্ষমতা ছেড়ে দেন, ক্ষমতা ছেড়ে দেন। তারপরে নির্বাচন হয়। নির্বাচনের পরে আওয়ামী লীগ ক্ষমতায় আসে। ক্ষমতায় আসার পরে পরবর্তীতে আবার 2001 সালে নির্বাচনে জাতীয়তাবাদী দল ক্ষমতায় আসেন। এই ক্ষমতার মাধ্যমে দেশ পরিচালিত হয়।
যখন বেগম খালেদা জিয়া অর্থাৎ জাতীয়তাবাদী দল ক্ষমতায় এসেছিল, জামাত তার পাশে ছিল বিধায় জামাত 17টা আসন পেয়েছিল। আওয়ামী লীগের সাথে জামাত থেকে মাত্র 3টা সিট পেয়েছিল। এ কথাগুলো তো আমরা ভুলে যাইনি। তারপর 2001 সালে নির্বাচনে জাতীয় পার্টি আর বিএনপি সরকার এবং জামাত একত্রে নির্বাচন করেছেন। তখন আওয়ামী লীগ বিরোধী দলে চলে গেছে। এই নির্বাচনের সবচেয়ে আমি বলবো জাতীয় পার্টি খারাপ বা
বেশি বড় আপলোড হয়ে গেল কিন্তু 7 মিনিট।
বা আওয়ামী লীগের গৃহপালিত পশুতে রূপান্তরিত হয়, কিন্তু প্রতিবন্ধীদের জন্য তিনি বিএনপির ক্ষমতায় থাকাকালীন সময়ে একটি কথা বলেছিল ম্যাডাম খালেদা জিয়াকে, মাননীয় প্রাইম মিনিস্টার, আমরা কি কোনো প্রতিবন্ধীর ভাতা চালু করতে পারি কিনা এবং এই সংসদে আমরা একজন প্রতিবন্ধীর ভাতাও চালু করে যেতে চাই। তখন সাথে সাথে এটা বিএনপি সরকার মেনে নিল। তারপর 200 টাকা হারে ভাতা দেওয়া শুরু করলো। কিন্তু এই বিএনপি সরকার চলে যাওয়ার পর থেকে আওয়ামী লীগ সরকার দীর্ঘ 15 বৎসর ক্ষমতায় থেকে মাত্র 50 টাকা হারে সর্বমোট 850 টাকা করেছে।
মনে করেছিলাম অন্তর্বর্তীকালীন সরকার প্রতিবন্ধীদের জন্য কোনো না কোনো একটা সুব্যবস্থা করবেন। তিনি মাত্র 50 টাকা বাড়িয়ে এখন 900 টাকা করেছেন। এই বিশেষভাবে দুইটি দল এখন চলমান, জামাত এবং বিএনপি। কোন দলের রাজনৈতিক ইশতেহারে প্রতিবন্ধীদের জন্য কি করবেন এ বিষয়ে কোনো ছক বা কোনো প্রস্তাব বা কোনো আশ্বাস আজ পর্যন্ত কোনো সভায় দেওয়া হয়নি। তারেক জিয়া তিনি এসেছেন 17 বছর পর বাংলাদেশে। আমরা মনে করেছিলাম যে তিনি বিদেশে থেকে অনেক কিছু শিখেছেন, অনেক কিছু বুঝেছেন, কিন্তু আসলে দেখি যে তা না। তার দ্বারাও এ দেশ ভালোভাবে পরিচালিত হবে কিনা এটা আমরা জানি না। কেননা তার আনাচে কানাচে আশেপাশে সব স্বৈরাচার, সব দুর্নীতিবাজ, যারা বিএনপিকে ধ্বংস করেছে, তারাই এখন তারেক জিয়ার খাস লোক হয়েছে। তারেক জিয়ার পাশে যারাই ঘোরে, প্রত্যেকটা লোকেই আওয়ামী লীগের পিছনে ঘুরে ঘুরে তাদের স্বার্থ হাসিল করেছে। আর সাধারণ কর্মীরা জেল খেটেছে। তারেক জিয়া এ বিষয়েও কিছু বলেন না। তিনি বলেন শুধু একটাই তার প্রতিশ্রুতি, সেটা কি? সেটা হলো শুধু ফ্যামিলি কার্ড। আমি ফ্যামিলি কার্ড সম্পর্কে আমি বুঝি না। 4 কোটি, 5 কোটি এই ফ্যামিলি কার্ড কারা পাবে? যারা আপনার চারোপাশে ঘুরঘুর করে তারা, না আসলেই দরিদ্র মানুষ যারা, আমাদের মতো প্রতিবন্ধী যারা, তারা? বা এই কার্ড কে কিভাবে বিতরণ করা হবে সেই বিষয়ে কোনো সুনির্দিষ্ট কোনো দিক নির্দেশনা নেই। আমি আশা করি, আমি দুই তিনবার তার কেন্দ্রে ফোন দিয়েছিলাম যে আমি সমগ্র বাংলাদেশের জাতীয় দৃষ্টি প্রতিবন্ধী সংস্থার মহাসচিব, আমার 49টা জেলায় আমার প্রতিনিধি আছে, আমার শাখা আছে। প্রত্যেকটা শাখায় কমপক্ষে 200-300 করে সদস্য আছে। আমাদের ভোট কি আপনাদের লাগবে না? আপনাদের প্রয়োজন নাই? আমির সাহেব, জনাব শফিক সাহেব, আপনাদেরও সেই একই অবস্থা। আপনারা দীর্ঘদিন পর ক্ষমতায় যাওয়ার একটা চিন্তা করছেন, মানুষ আপনাদের পাশে আছে। দেখা যায় মিটিংয়ে হাজার হাজার লোক, বিএনপির মিটিংয়ে হাজার হাজার লোক। আসলে কারা কাকে ভোট দেবে এটাও কিন্তু আপনারা জানেন না। কিন্তু আপনাদের প্রতিশ্রুতি, দিক নির্দেশনা সুস্পষ্টভাবে জাতির কাছে তুলে ধরুন। অন্যথায় যদিও আপনারা ক্ষমতায় আসেন, কেউ কিন্তু দীর্ঘস্থায়ী হবেন না, অবশ্যই হবেন না। আওয়ামী লীগের মতো দুর্দশায় পড়তে হবে। বাংলাদেশের বাঙালিরা এখন যথেষ্ট সচেতন, সজাগ এবং সবাই সবকিছু বোঝার চেষ্টা করে। প্রতিবন্ধীদের জন্য আমি কয়েকটি দাবির কথা আপনাদের সমাবেশে আমার বলার খুব ইচ্ছা ছিল, কিন্তু আমি পারলাম না সাক্ষাৎ করতে, পারলাম না আপনাদের সাথে কথা বলতে। তা আমরা কি বলবো আপনাদের জন্য? আমাদের দাবি, 1 নাম্বার দাবি, দৃষ্টি প্রতিবন্ধীদের ভাতা কমপক্ষে 900 টাকার স্থলে 5000 টাকা করতে হবে। দৃষ্টি প্রতিবন্ধীদেরকে যোগ্যতা অনুযায়ী কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। আপনারা ভিক্ষুক ধরেন, ম্যাজিস্ট্রেট দিয়ে জেলায় জেলায়, ঢাকা শহরে। আরে ভাই, প্রতিবন্ধীরা খাবে কি করে?
প্রতিবন্ধীদের ছেলে মেয়ে, স্ত্রী, ভাই বোন, যে কাউকে একজনকে চাকরি দিয়ে তাদেরকে ভিক্ষাবৃত্তি থেকে মুক্ত করতে হবে। অন্যথায় আপনারা কোনো প্রতিবন্ধীকে অ্যারেস্ট করে নিয়ে আপনারা আপনাদের ওই ভবঘুরে রাখতে পারেন না, কিন্তু তাও আপনারা করছেন। এটা কি ভালো কাজ না খারাপ কাজ? মানুষ মরণশীল, আমাদের মরতে হবে আজ আর কাল। আমরা কখনো ভাবি নাই খালেদা জিয়া এত তাড়াতাড়ি মারা যাবেন। তাকে কারা মৃত্যুবরণ করাইছে সে বিষয় কিন্তু তারেক রহমান সাহেব, আপনার মা, আপনাদের মা, আমাদেরও কিন্তু মা। আমরা তাদের প্রতিবন্ধীরা অনেক ভালোবাসি, আপনার বাবাকেও ভালোবাসি, আমরা জামাতকেও ভালোবাসি। জামাতরা নামাজ রোজা করেন, আল্লাহর কাম করেন, কিন্তু মুখে আল্লাহ, ভিতরে কি, সেই রূপটা কিন্তু আপনাদের কেউ দেখতে পায় না, কেউ প্রকাশ করেন না। তা আমি আশা করি প্রতিবন্ধীদের সরকারি হসপিটাল, বেসরকারি হসপিটাল, স্বায়ত্তশাসিত হসপিটাল সবগুলোতে যেন প্রতিবন্ধীরা বিনামূল্যে চিকিৎসা করাতে পারে, সেই ব্যবস্থা করবেন। আমাদেরকে, প্রতিবন্ধীদেরকে আপনারা কার্ড দিয়েছেন, এ কার্ড তো কোনো কাজে লাগে না। যেখানেই যাই সেইখানেই বলে প্রতিবন্ধী সনদ আছে? আমি আছে, আমরা কার্ড বের করে দিই। না, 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 এটা তো ই নাই। আপনারা কার্ড করেছেন, কিন্তু মন্ত্রণালয় টু মন্ত্রণালয় এই বিষয়ে আপনাদের কোনো সার্কুলার নাই বা কোনো প্রজ্ঞাপন নাই। এই নামের প্রতিবন্ধী কার্ড করে আপনাদের কোনো লাভ হচ্ছে না। আমি আশা করি যারাই আছেন, ক্ষমতায় আসবেন, তাদেরকে আমি বলবো যে প্রতিবন্ধীরা যেন সমাজের অবহেলিত না হয়। তাহলে কিন্তু আপনারা যে যতই ভালো কাজ করেন না কেন, এই প্রতিবন্ধীদের বরদোয়ায় আপনাদের সব ভস্ম হয়ে যাবে।
আমরা চাই, আপনাদের জন্য দোয়া করি যে আপনারা সবাই মিলেমিশে ঐক্যবদ্ধভাবে এই দেশটাকে ভালোভাবে গড়ে তুলুন এবং এই দেশের মানুষ যাতে ভালোভাবে থাকতে পারে, বসবাস করতে পারে। ছিনতাইকারী, চুরি, সন্ত্রাসী, এগুলো আপনারা রোধ করবেন। আপনারা তো কিছুই করতে পারছেন না। উপদেষ্টারা, ভেবেছিলাম যে উপদেষ্টারা অনেক কিছু করে দিবে, সবই একটার মাঝি, সবই একই নৌকার মাঝি। জনাব ডক্টর ইউনূস সাহেব নোবেল পুরস্কার প্রাপ্ত, উনি কি নোবেল পাইল কিভাবে? এটা কি গরিবদের জন্য পাইল, না ওনার প্রচেষ্টায় পেল? যদি গরিবদেরকে সাহায্য করে তিনি নোবেল পেয়ে থাকেন, তাহলে গরিবের দুঃখ কষ্ট বুঝতেন। জাতীয় দৃষ্টি প্রতিবন্ধী সংস্থা থেকে একাধিক আবেদন করা হয়েছে, কিন্তু কোনোদিন আমাদেরকে ডাকেন না। তার মানে আমরা সমাজের অবহেলিত, আপনাদের আমরা কেউ না। আপনাদের মাংস লাল, আমাদের মাংস সাদা, আপনাদের রক্ত লাল, আমাদের রক্ত কালো। এই বলেই মনে হয় ডিভাইডেড করছেন। তো অনুগ্রহপূর্বক আজকের এই ভিডিওটা আপনারা সকলে দেখবেন, দেখে যদি ভালো লাগে আমাদের সাথে কথা বলবেন, ভালো না লাগলে কথা বলবেন না। তারপরে আমরা যদি কিছু না পারি, একমাত্র আল্লাহ ছাড়া আমাদের আর কেউ নাই। কারণ প্রতিবন্ধীরা প্রথমে বৈষম্য বাবা মার কাছ থেকে, পরিবার থেকে, এখন আমরা সরকারের কাছ থেকেও বৈষম্যের দিকে চলে যাচ্ছি। সকলকে ধন্যবাদ। সবাই ভালো থাকেন, ভালোভাবে পাশ করে দেশ গড়ুন। আমিন।